যারা বারো মাসের বারো মাস গিটার ননস্টপ বাজাতে চান এবং যারা বারো মাসের বারো মাস গিটার লোহার মতো শক্ত রাখতে চান এবং বারো মাসের বারো মাস রোজ রাতে বৌদিকে সময় দিতে চান এবং কোনো প্রকার ক্ষতি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ননস্টপ যারা গিটার বাজাতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব। আপনারা অনেক সময় অনেক রকমের অন টাইম ওষুধগুলো সেবন করেন এবং কোন ওষুধটা খেলে আপনি কোনো প্রকার আপনার শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং ক্ষতি সাইড এফেক্ট হবে না। অনেকেই আছেন বারো মাস গিটার বাজাতে চান এবং আপনারা কন্টিনিউ একটা ওষুধ খেতে চান এবং আপনারা অনেক সময় অনেক রোগের ওষুধ সেবন করে থাকেন, যেমন ডায়াবেটিসের ওষুধ, হার্টের ওষুধ, প্রেশারের ওষুধ খেয়ে থাকেন। সেই ওষুধের পাশাপাশি যারা ওষুধ খেতে চান গিটারের জন্য, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি, এই ওষুধটিতে কোনো প্রকার ক্ষতি হবে না, আপনি খেতে পারবেন যে কোনো ঔষধের পাশাপাশি। এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে আমি আপনাদের ডিটেলসে বলবো ইনশাল্লাহ। তো এখানে যে ওষুধটা দেখছেন এটা হলো রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ, আর এটি নাম দিয়েছেন জিনেরা। এটা সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করেছেন, এটা সম্পূর্ণ বাইরের র মেটেরিয়াল দিয়ে তৈরি করেছেন, আর এটা সম্পূর্ণ আমেরিকার সোর্স দিয়ে তৈরি করেছেন, যেটা কোনো প্রকার ক্ষতি পার্শ্বপ্রতিক্রিয়া সাইড এফেক্ট নেই। তবে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটি কথা সেটা হলো এটা কিন্তু পুরুষ মহিলা সবাই কিন্তু খেতে পারবেন। এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে, যেমন আপনার গিটারের যে দুর্বলতা আছে সেই গিটারের দুর্বলতা কমাতে সাহায্য করে। এছাড়া আপনার গিটারের যে আকাঙ্ক্ষাটা যাদের একদম কম, মানে গিটার বাজানোর আকাঙ্ক্ষা যাদের একদম কম, সেই গিটার বাজানোর আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া আপনার সন্তান জন্ম দিতে যারা অক্ষম তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধটি পালন করে, ভূমিকা পালন করে। সন্তান জন্ম দিতে যারা অক্ষম, মানে সন্তান উৎপাদনের ক্ষমতা বাড়াতে কিন্তু ওষুধটি সাহায্য করে। যাদের মানসিক চাপ আছে সেই মানসিক চাপ কমাতে সাহায্য করে। যারা সবসময় মানসিক চাপ যাদের লেগেই থাকে সেই মানসিক চাপ কমাতেও কিন্তু সাহায্য করবে এবং কর্মচাঞ্চলতা বৃদ্ধি করে। কর্মচাঞ্চলতা বলতে গেলে যারা কাজে কর্মে একদম মন বসে না, কাজে কর্মে যাদের একদম সবসময় অস্থিরতার সৃষ্টি হয় এবং কাজে কর্মে গেলে যাদের একদম চিন্তাভাবনা অন্য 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 এলোমেলো চিন্তাভাবনা হয়ে থাকে, সেই কাজে কর্মে মন বসাতে সাহায্য করবে কিন্তু ওষুধটি। এছাড়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে সাহায্য করবে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কম সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং জীবনী শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া আপনার শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে। এছাড়া আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে কিন্তু ওষুধটি কাজ করে এবং ডায়াবেটিস রোগীদের অনেক সময় ডায়াবেটিসের ওষুধ খেয়ে থাকেন, সের পাশাপাশি কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। আপনার হার্টের সমস্যা, ডায়াবেটিস সমস্যা, লিভারের সমস্যা, সেক্ষেত্রে ওষুধটি খেতে পারবেন। এতে কোনো প্রকার ক্ষতি পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এছাড়াও আপনার পুরুষ মহিলা কিন্তু সবাই খেতে পারবেন। আর এটা সকালে একটা রাত্রে একটা খেতে হবে। এটা আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন জিনেরা। আর এটা বিশ টাকা করে এক এক পিস ঔষধের দাম। সকালে একটা রাত্রে একটা খেতে হবে। তবে যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর এই ওষুধটি নর্মাল আপনার তিন থেকে চার মাস খেতে হবে।
অনেকেই আছেন বিশেষ করে দশ দিন পনেরো দিন এক মাস খাবার পরে রেজাল্ট আসে না। আর এই ওষুধটি কোনো ওয়ান টাইমের ওষুধ না যে আপনি এখন খাবেন আধা ঘন্টা পর কাজ করবেন, সেরকমের না। এই ওষুধটি আপনি যতদিন খাবেন ততদিনই আপনার গিটারটা ভালো থাকবে এবং আপনার শরীরটা সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তবে এই ওষুধটি আপনি যদি আপনি নর্মাল তিন মাস খান তাহলে এটি আশানুরূপভাবে আপনি রেজাল্ট পেতে পারেন। তবে পাঁচ দিন সাত দিন খাবার পরে কিন্তু আপনি কোনো রেজাল্ট পাবেন না। আপনার উত্তেজনা বাড়াতে সাহায্য করবে এই ওষুধটি যদি আপনি দীর্ঘদিন খেতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, পরবর্তী আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করবেন।